আসসালামু আলাইকুম। জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত একটি দেশের গৌরব ও মর্যাদার প্রতীক। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কিন্তু এই আমার সোনার বাংলা কিভাবে আমাদের হলো? চলুন শুনি আমার সোনার বাংলার ইতিহাস। 1879 সালে গগন হরকরার একটি বাউল গান রচনা করেন, যার নাম ছিল আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে। এই গানের সুরের অনুষঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে বঙ্গভঙ্গের সময় 25 লাইনের একটি গান রচনা করেন। তারপর 1970 সালে জহির রায়হান এর রচিত জীবন থেকে নেওয়া চলচ্চিত্রের বেশ কয়েকটি গানের মতো আমার সোনার বাংলা গানটাও বাজানো হয়। 65 বছর পর গানটি নতুন করে প্রাণ ফিরে পায় এরই মধ্যে দিয়ে। পরবর্তীতে 1971 সালের 3রা জানুয়ারি ঢাকার পল্টনে ছাত্র ও শ্রমিক লীগ আয়োজিত এক জনসভায় গানটি গাওয়া হয়। পরবর্তীতে 1971 সালের 7ই মার্চ রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান শেখ মুজিবের ঐতিহাসিক ভাষণের আগেও এই গানটি বাজানো হয়। অবশেষে 1971 সালের 23শে মার্চ শহীদ বাংলা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদে আনুষ্ঠানিকভাবে গাওয়া হয়। আর এখান থেকেই আমার সোনার বাংলা হলো আমাদের। 1972 সালে সংবিধান প্রণয়ন হলে 4.1 অনুচ্ছেদে আমার সোনার বাংলা গানের 25 চরণ থেকে 10টি চরণকে স্থান দেওয়া হয় জাতীয় সঙ্গীতে।